এটা হচ্ছে একটা মেসেজ, এটা গান না তো, এটা একটা মেসেজ। এই যারা এই যে অসম প্রেম বা হচ্ছে এই বইমেলায় বই কেনার থেকে দেখা যাচ্ছে এই গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি বা হচ্ছে এই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছে, এই বিষয়টা নিয়ে একটা মেসেজ। সেটা একটা গান বলা আর কি, গান বললে ভুল হবে। তোমাদের প্রেমের কলরবে বাতাসে ভাসছে অশ্লীলতা, তোমাদের মনের আবেগে বাড়ছে সময়ের দুর্বলতা, মরছে প্রজাপতি, হারছে মানবিকতা, বাড়ছে গজব ভিড়, ছড়ছে ধর্মান্ধতা, মরছে প্রজাপতি, হারছে মানবিকতা, বাড়ছে গজব ভিড়, ছড়ছে ধর্মান্ধতা। কি যে দুঃখ লাগে আমার, কি যে দুঃখ লাগে, ভুলে নষ্ট হওয়া দুনিয়া কি যে কষ্টে কাঁদে। ছোট বৃক্ষ ছোট বৃক্ষ ছোট বৃক্ষ ছোট বৃক্ষ ছোট বৃক্ষ বড় হয়ে দেয় ফুল, অজস্র কলি করে ফোটার ভুল, সেই ফুলগুলো ঝরে পড়ে তোমাদের লালসা ভুল অন্যায়। কি যে দুঃখ লাগে আমার, কি যে দুঃখ লাগে। তোমাদের প্রেমের কলরবে বাতাসে ভাসছে অশ্লীলতা, তোমাদের মনের আবেগে বাড়ছে সময়ের দুর্বলতা, মরছে প্রজাপতি, হারছে মানবিকতা, বাড়ছে গজবে ভিড়, ছড়ছে ধর্মান্ধতা। এটুকুই আর কি বলার ছিল, আর কিছু না।
Thank you. আপনি সুন্দর গান গেয়েছেন।